অফস্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা, জয়ের বিরুদ্ধে চিত্রনায়িকা মিষ্টির অভিযোগ। সম্প্রতি শাকিব খানের পরিবারের তরফ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়, শাকিবের জন্য চিকিৎসক পাত্রী দেখছে তারা। তবে সেই পাত্রীর পরিচয় প্রকাশ করা হয়নি। এর মধ্যে গুঞ্জন উঠে শাকিবের হবু বউয়ের নাম মিষ্টি জান্নাত, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন নায়িকা নিজেও। শাকিব খানের সঙ্গে বিয়ের খবরটি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবেই ধরে রাখতে চেয়েছেন তিনি। তিনি বলেন, শাকিব খানকে ছোটবেলা থেকেই পছন্দ করেন, তার সাথে কাজের ব্যাপারেও কথা হচ্ছে। এবার শাকিব মিষ্টির বিয়ের রহস্যে জড়িয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। একটি সাক্ষাৎকারে মিষ্টি জান্নাতকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে জয়ের উপর ক্ষুব্ধ হয়ে মিষ্টি জান্নাত গণমাধ্যমকে বলেন, জয় ভাইকে দেখলাম, সে বলেছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল? তাছাড়া সে আমাকে চেনে, অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। অভিনেত্রী আরও বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, আমি কষ্ট পেয়েছি। উত্তেজিত হয়ে এ নায়িকা বলেন, যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও সে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে, সে সব ভিডিও আমার কাছে আছে। সে অনেক নেগেটিভ কথা বলে, এটা একদমই ঠিক নয়। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন মিষ্টি জান্নাত। এরপর বিভিন্ন সিনেমায় কাজ করেছেন এই অভিনেত্রী এবং চিকিৎসক।